ও গোল, গোল পরিশোধ হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু। ও ভালো শট, গোল মিষ্টুদা ভালো সেভ। ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। জানি না কি, দেখা যাক, সুযোগ আছে কিন্তু কোনো। ও হো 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 হো, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো। সেখান থেকে পলাশ দাকে লক্ষ্য করে বল, পলাশ দা লম্বা, ওরে lovely shot Vincent the, what a shot Vincent দা, ভালো। ও পলাশ দা পাওয়ারের শটটা রেখেছিল, ভালো সেভ গোলকিপারে, what a save, খুব ভালো।
সামনে যারা ডায়াসের সামনে যারা আছেন, আমাদের সঙ্গের স্বেচ্ছাসেবক এবং যারা সাধারণ দর্শক,
পলাশ দা, পলাশ দা থেকে ও হো হো হো, ভালো শট, ভালো শট পচাদা।
আমাদের যে স্বেচ্ছাসেবক ওখানে আছো, পুকুরে একটা বল গেছে, বলটাকে তোলার ব্যবস্থা করো। স্বেচ্ছাসেবককে বলবো বলটা সংগ্রহ করার জন্য।
ও good save, good save goalkeeper, খুব ভালো সেভ। ও হো, পলাশ দা, পলাশ দা সুযোগ মিস হয়ে গেল কিন্তু। টিম কে করেছিল? টিম কে করেছিল? টিম কে করেছিল? সাইম বলতে কে বলো? হ্যাঁ, খেলাতে পারছে না ওর বল, ওর খেলালেও ও বল দিয়ে খেলছে।
পলাশ দা থেকে ভিনসেন দা, ভিনসেন দা থেকে বলটা কিন্তু রাখতে পারল। ইস, পলাশ দা সুযোগ মিস হয়ে গেল।
ডান পাই মার,
ওইসব বল মারবে ডান পায়ে,
জানে বেরিয়ে যাবে ওই জন্য বাঁ পায়ে টাচ দিয়েছিল।
আরে ডান পায়ে মারবো, ওইসব চেটে শট মারবো বোমার মতো।
আবারও কিন্তু মিস, আবারও কিন্তু মিস। দেখা যাক, সুযোগ আছে কিন্তু কোনো। ও হো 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 হো, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো।
Well done, well done.
দেখা যাক। ও ভালো শট, গোল, মিষ্টুদা ভালো শট, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। জানি না কি
এইমাত্র গড়িয়া শ্রীরামপুর কল্যাণ সমিতি এক গোলে এগিয়ে গেল।
গড়িয়া শ্রীরামপুর তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। স্কোর 1-0। গড়িয়া শ্রীরামপুর তারা কিন্তু এক গোলে এগিয়ে গেছে।
Man কাটটা দাও।
ইয়েলো কার্ড
মিস্ত্রি ভাই কিছু হয়নি, খেল খেল, কিছু হয়নি, খেল।
তো আজকে দেখিনি খেলতে।
মেরে দে, মেরে দে, পারকার টানে, পারকার গো ফুল চেক।
ও হো হো, গোল, গোল পরিশোধ হয়ে গেল, গোল পরিশোধ হয়ে গেল কিন্তু,
সমস্ত বর্দা ইলেভেনের সমর্থকদের কাছে আমাদের আবেদন।
গোল পরিশোধ হয়ে গেল। পলাশ দা, দেখা যাক, সুযোগ আছে আরেকটা গোলের।
ধর ধর, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পার্কার আছে, পার্কার, দাঁড়া দাঁড়া তো, বক্সে অ্যালাউ না, বাইরে এসছে।
দাঁড়া না মিষ্টি, দাঁড়া না, পড়বি না মিষ্টি। ঠান্ডা মাথায় খেল, গোল হবে। ঠান্ডা মাথায় খেল না মিষ্টি।
না, পলাশ দা গোল দেয়নি, গোল করেছে বিদেশি প্লেয়ারটা। ফরেনারটার নাম কি ভাই? হ্যাঁ,
পারকা।
গোল করেছে পারকা, বিদেশি প্লেয়ার।
ফেল গায়ে গায়ে ফেল। ঠিক আছে, ঠিক আছে, খেল। ভিনসেন্ট তুই ফেল, ভিনসেন্ট তুই ফেল, মার।
ওরে লাভলি শট ভিনসেন্ট দা, what a shot Vincent দা, ভালো শট নিয়েছিল কিন্তু গোল পোস্টে লেগে কিন্তু রিটার্ন এলো।
ভালো লাগতো।
ভিনসেন্ট দা কিন্তু ভালো শটটা রেখেছিল।
মার আবার দাদা, আবার মার। গোল হবে ভিনসেন্ট গোল। ভিনসেন্ট পারকা ক্যারি বাবা, ক্যারি।
এই যে বল
মার দাও।
পলাশ পচা শট করার চেষ্টা, কিন্তু আটকে দিয়ে দিয়েছে। সুন্দর সুযোগ কিন্তু আর একটা ছিল এখানে কল্যাণ সমিতির।
পারকা you carry.
ফলাফল দুটো টিমেরই কিন্তু 1-1 চলছে এবং এই খেলা কিন্তু অনেকটা শেষের মুখে।
মার তো বাচ্চা, মার।
ও পলাশ দা পাওয়ারের শটটা রেখেছিল, ভালো সেভ গোলকিপারের, what a save, খুব ভালো সেভ করলো গোলকিপার।